What's up? Right. চালিয়ে যাও।
Carry on.
Carry on. চালিয়ে যাও। ইয়েস। বাহ, দারুণ।
Wow.
Wow, yes. <laughs> একই।
My goodness.
আরেকবার বলো।
My goodness.
My goodness, একই। তাতে কি?
So what?
So what? তাতে কি? ইয়েস। এ হতে পারে না।
Oh no.
ও নো, এ হতে পারে না। এই জায়গা এত সুন্দর হতে পারে না। আয়শা, জায়গাটা এত সুন্দর, কি বলবো ভেবে পাচ্ছি না। ইংরেজি কি হবে?
I'm at a loss.
I am at a loss. এত সুন্দর জায়গা। আরে আয়শা, আরে তুমি যে।
Hey, yeah, it's you.
হ্যাঁ, yeah, it's you, right. আহ, একটু বোঝার চেষ্টা করো।
Oh, come on.
ওহ come on, জোরে বলো।
Oh, come on.
Yes. কি এক ঝামেলা।
What a mess.
What a mess. কি এক ঝামেলা। রাইট। আমি মোটামুটি আছি।
I'm simply going on.
আরেকবার।
I'm simply going on.
I am simply going on. আছি মোটামুটি। এত ভালো একটা জায়গায় তুমি মোটামুটি আছো, এটা ঠিক?
No.
No, right. এই আর কি, কোন রকম বেঁচে আছি।
Just alive.
Just alive. এত সুন্দর একটা জায়গায় জাস্ট অ্যালাইভ, কথা ঠিক?
No.
No, right. ধ্যাত্তেরি।
Oh, shit.
Oh shit, ধ্যাত্তেরি। হ্যাঁ, বলতে থাকো।
Yes, go on.
Yes, go on, বলতে থাকো। রাইট। আমরা এখন এত সুন্দর জায়গায় আছি, লাইফের অন্য সবকিছু চুলায় যাক। এই চুলায় যাক ইংরেজি কি?
Damn it.
Damn it, damn it, চুলায় যাক। ওহো।
Oh dear.
ও ডিয়ার, ওহো। হ্যালো বন্ধুরা।
Hi guys.
Hi guys. সাবাস।
Good job.
Good job Ayesha, good job. সবই আপনার দয়া।
So kind of you.
So kind of you, সবই আপনার দয়া। রাইট। এবার তোমার পালা।
It's your turn.
জোরে।
It's your turn.
It's your turn. এবার তোমার পালা। যত শিগগির তত ভালো।
The sooner the better.
Exactly, the sooner the better. Yes. Okay, এবার আসো পরেরটা। তোমাকে আমার ভালো লাগে।
I'm fond of you.
I am fond of you. আমি এই জায়গাটা দেখে মুগ্ধ হলাম।
I'm impressed to see this place.
Exactly, I am impressed to see this place. Right. আহা, মনে পড়েছে তুমি আয়েশা।
Oh, you are Aisha.
Oh yeah, you are Aisha. Right, I know. চোখের আড়াল হলে মনের আড়াল।
Out of sight, out of mind.
আরো জোরে।
Out of sight, out of mind.
Out of sight, out of mind. আমরা আসলে এখন আউট অফ সাইটে চলে আসছি, এখন আউট অফ মাইন্ড হয়ে গেছি, আর ভিডিও করা যাবে না। এবার আমাদের এই জায়গা এনজয় করতে হবে। কি বলো আয়েশা?
হ্যাঁ।
So let's enjoy and call it a day. Say goodbye. Bye everybody. Yeah.